ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের আন্দোলনে দেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক তেমনই নতুন বাংলাদেশ গড়ার পথেও সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ধারাবাহিকতায় আজ সুনামগঞ্জ ও সিলেটে আয়োজিত পথসভায় এ আহ্বান জানান তিনি। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ ২৫তম দিনে সুনামগঞ্জ ও সিলেটে পদযাত্রা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে জুমার নামাজ শেষে সুনামগঞ্জ শহরের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ থেকে পদযাত্রা শুরু হয়ে আলফাত স্কোয়ারে গিয়ে শেষ হয়। সেখানে সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শেখ হাসিনা একটি ফিটনেসবিহীন রাষ্ট্র জনগণের উপর চাপিয়ে দিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের লড়াই শেষ হয়ে যায়নি। আমরা একটা নতুন Bangladesh, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা ৫ই আগস্ট যে গণভবনে গিয়েছিলাম, আমরা যেই লক্ষ্যে মার্চ টু ঢাকা করেছিলাম, সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে, এই প্রজন্মের উপর চাপিয়ে দিয়ে গেছে। আমরা বলেছি এই প্রজন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না। এটা আমাদের দায়িত্ব। আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে, যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন, শহীদ সোহাগের বাবা রয়েছেন, যারা রাস্তায় জীবন দিয়েছিলেন, তাদের জন্য হলেও, তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদেরকে তৈরি করতে হবে।
এছাড়াও সুনামগঞ্জবাসীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করার আশ্বাস প্রকাশ করেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
আমরা সুনামগঞ্জের লড়াই, সুনামগঞ্জের সংগ্রাম, সুনামগঞ্জের জীবন পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত রয়েছি। রাজা যায় রাজা আসে, সরকার যায় সরকার আসে, কিন্তু সুনামগঞ্জের যে জীবন পদ্ধতি, কর্মপদ্ধতি, মানুষের সুযোগ সুবিধা, সেগুলো আগের মতোই থেকে গিয়েছে।
সুনামগঞ্জের পথসভা শেষে সিলেটের উদ্দেশ্যে রওনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ। সেখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বক্তব্য রাখেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা মনে করি যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এদেশের তরুণরা যদি সেই স্পিরিটকে ধারণ করে, সেই প্রতিবাদী মানসিকতা এবং চর্চাকে এগিয়ে নিয়ে যায়, ইনশাআল্লাহ নতুন Bangladesh সম্ভব।
এছাড়াও আগামীকাল শনিবার মৌলভীবাজারে পদযাত্রা ও পথসভা করবে জাতীয় নাগরিক party NCP. Zakia Zaman Anika, BTV news.